মাসে আসলে তিনটা টপিকস সবচেয়ে বেশি আমরা দেখতে পেয়েছি। প্রথমত একজন হচ্ছে মিল্টন সমাদ্দার, তাকে নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেক কিছু হওয়ার পরে বর্তমানে সে আসলে ডিবি পুলিশের হাতে আছে। আর দ্বিতীয়ত একজন রাফসান দ্য ছোটো ভাই, গত কয়েকদিন ধরে তাকে নিয়ে মোটামুটি ভালোই আলোচনা হচ্ছে। সে তার বাবা মাকে একটা মানে গাড়ি, আড়াই কোটি টাকার, দুই কোটি টাকার উপরে একটা গাড়ি সে তার বাবা মাকে গিফট করেছে। তারপর থেকেই আসলে তার যে পূর্বের তার মা বাবার যে একটা ঋণ ছিল, আড়াই কোটি টাকার একটা লোন ছিল, সেই লোনটা নাকি বর্তমানে আসলে ইন্টারেস্ট সহ সাড়ে তিন কোটি টাকার উপরে হয়ে গেছে। তো যার কারণে মানে অনেকেই তাকে বলতেছেন যে তার বাবা মায়ের এত এত টাকার একটা ব্যাংক লোন টাকার পরেও লোন পরিশোধ না করে সে কীভাবে একটা গাড়ি তার বাবা মাকে গিফট করলো। এ ধরনের আলোচনা সমালোচনা হচ্ছিল। আসলে গত কয়েকদিন ধরে ফেসবুক কিন্তু এই নিউজ নিয়ে আসলে গরম। আর আবার গত দুই তিন দিন আগে দেখলাম সানবিজ বাই তনি, যে আপু আমাদের, উনি আসলে অনেক ভালো একজন বিজনেসম্যান, কাপড়ের ওনার বিভিন্ন জায়গায় ওনার শোরুম আছে। তো ওনার শোরুমেও মানে ভোক্তা অধিকার থেকে তারা খবর পেয়েছেন যে উনি নাকি পাকিস্তানি ড্রেস বলে, আসলে নিউ মার্কেটের ড্রেসকে পাকিস্তানি ড্রেস বলে বিক্রি করেন। তো এই ধরনের আসলে প্রমাণাদি পাওয়ার পর ওনাকেও একটা জরিমানা করা হয়েছে এবং ওনার উনি ভুল স্বীকার করেছেন এবং উনি ভবিষ্যতে আর ভুল করবেন না এরকম একটা কথা দিয়েছেন। তো আসলে আলোচনা তো চলতেই আছে। এর মধ্যে আজকে আর একটা বিষয় শুনতে পাচ্ছি যে এই যে রাফসান দ্য ছোটো ভাই, তার আসলে দুঃসময় হয়তো শুরু হয়ে গেছে। তার যে একটা প্রোডাক্ট আছে ব্লু, সেই ব্লু প্রোডাক্টও নাকি আসলে যেখানে তৈরি হচ্ছে সেটা মানে অনুমোদনবিহীন একটা কারখানা, এখান থেকে এটা তৈরি হচ্ছে। তো এরকম একটা খবর দেখতেছি আজকে সারাদিন ধরেই। তো আসলে হ্যাঁ, পরিস্থিতি এই তিনটি বিষয় নিয়ে কিন্তু আমরা একটা মোটামুটি মাসখানেক ধরে তাদেরকে নিয়ে একটা ভাইরাল ব্যক্তিদের নিয়ে আলোচনা হচ্ছে। তো রাফসান দ্য ছোটো ভাই এখন আসলে ওনার আরও অনেক কিছু হয়তো বেরিয়ে আসবে, অনেক কিছুই। তো আসলে সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, আর আমরা ভবিষ্যতে আরও জানতে পারবো। ধন্যবাদ সবাইকে।